আজকে যে বাংলাদেশে শান্তিতে আছেন, স্বস্তিতে আছেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। খালেদা জিয়ার মতো নেত্রী, তারেক রহমানের মতো নেতা বিএনপির নেতৃত্ব দেন বলেই আজকে আওয়ামী লীগওয়ালারা এত অন্যায়, এত পাপ, এত জুলুম করার পরেও আমরা কিন্তু কেউ প্রতিশোধ নেইনি। এটা একমাত্র প্রশংসার দাবিদার বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। ওনারা বলেছেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আওয়ামী লীগ অন্যায় করেছে বলে আমরা অন্যায় করতে যাব কেন? আমরা জনগণের রাজনীতি করি। বাংলাদেশের জনগণ যখনই সুযোগ পেয়েছে, যখনই তার মত প্রকাশের সুযোগ তার হাতে এসেছে, সে কিন্তু ভুল করেনি। যতবার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, প্রতিটা নির্বাচনে বিএনপি জনগণ দ্বারা সমাদৃত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। সেইখানে ছিল আওয়ামী লীগের ভয়। সেই ভয় থেকেই আওয়ামী লীগ বিএনপিকে নির্মূল করার জন্য ধাপে ধাপে চেষ্টা করেছে। খালেদা জিয়াকে মিথ্যা মামলায় 2 কোটি টাকার মিথ্যা অভিযোগে খালেদা জিয়াকে 6টি বছর আটক করে রেখেছে। শুধু তাই না, 79 বছর বয়স্ক একজন সিনিয়র সিটিজেন, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত, সেই খালেদা জিয়াকে চিকিৎসা পর্যন্ত দেওয়া হয়নি। বারবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কামনা করেছে খালেদা জিয়া যেন মৃত্যুর কোলে ঢলে পড়েন। রাখে আল্লাহ, মারে কে? আজকে খালেদা জিয়া কোথায় আর শেখ হাসিনা কোথায়? সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় শ্রদ্ধার আসনে যিনি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। আর বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে যে নামটি স্মরণ করে, তিনি হচ্ছেন পালিয়ে যাওয়া, এই পালিয়ে যাওয়া পতিত সরকারের প্রধান স্বৈরাচার শেখ হাসিনা। এতটা জুলুম করেছেন, এতটা অন্যায় করেছেন, বারবার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন। এই সভাপতি সাহেব এত বয়স্ক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বিনয়ী মানুষ, এই এলাকায় সকলের কাছে শ্রদ্ধার মানুষ, এই মানুষটিকেও আওয়ামী লীগ ছাড় দেয়নি। বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে অবস্থান নেওয়ার কারণে পুলিশ উনাকে পর্যন্ত গ্রেফতার করেছিল। সামাদ ভাই, আমাদের হৃদয়ে উনার অবস্থান। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই লোকটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অসংখ্য মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ব্যবসা ছাড়া, এলাকা ছাড়া, আমাদের ফরিয়াদ আল্লাহ ছাড়া কোনো জায়গায় বলার কোনো সুযোগ ছিল না। এই শীত, আপনারা যারা বাইরে ছিলেন, গত বছর এমন দিনেও আমি হবিগঞ্জে জেলে বন্দী ছিলাম। আমাদের মানুষ বাড়িঘর ছেড়ে হাওরে, বনে বাদারে রাত্রি যাপন করেছে। আওয়ামী লীগ শীতে কম্বল গায়ে দিয়ে উষ্ণতা নিয়েছে, আর আমাদেরকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া করে হাওরে থাকতে হয়েছে। সবার চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়নি। আল্লাহর এই জুলুম আল্লাহ সহ্য করতে পারেননি বলে আজকে আওয়ামী লীগের এই পরিণতি। খেয়াল রাখবেন বন্ধুগণ, বিএনপি আমরা সুদিন এসেছে, অনেকে বলেছেন, আমরা এটা একমত পোষণ করি না। আমরা মনে করি যদি জনগণ খুশি হয়ে আমাদেরকে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দেন, তাহলে আমরা হব জনগণের সেবক। এটা মাথায় রাখতে হবে। জনগণের সেবার মধ্য দিয়ে পরকালে আপনার শান্তির ফয়সালা দুনিয়াতে আপনাকে করে দিতে হবে। মানুষকে মাইক পাইলাম, মানুষকে গালাগালি করলাম, পরিণতি কি? বাড়িঘর ফেলে, পরিবার পরিজন ফেলে হবিগঞ্জ থেকে যারা পালিয়ে গিয়েছেন, তাদের বাড়িতে আজকে সন্ধ্যায় বাতি জ্বালানোর লোক নাই। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, যুগে যুগে নমরুদ ফেরাউনের মতো স্বৈর শাসক আবির্ভূত হয়েছেন, কিন্তু আল্লাহ একজনকেও ছেড়ে দেন নাই, ভবিষ্যতেও কাউকে আল্লাহ ছাড়বেন না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যদি আজকে অত্যাচার করি, জুলুম করি, বল প্রয়োগ করি, মানুষের অধিকার কেড়ে নেই, মানুষের সাথে অসুন্দর আচরণ করি, কিছুদিন করতে পারবো, শেষ পরিণতি কিন্তু খারাপ হবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই আমি অনুরোধ করব, আমরা যারা বিএনপি করি, আমরা যেন মনে প্রাণে মানুষকে ভালোবাসতে পারি, দেশকে ভালোবাসতে পারি, তাহলে বিএনপি রাজনীতি আপনাদের আমাদের দ্বারা সফল হবে, মানুষ সেটা গ্রহণ করবে। তাই আমি অনুরোধ করি ভাই, অনেক অন্যায় হয়েছে। আমি 1517 দিন এই পালিয়ে যাওয়া এমপি, ভোট ডাকাত এমপি সদরের, তার কারণে কষ্ট করেছি। আজকে পুলিশ বাধা নাই, কারণ এই পুলিশ বুঝতে পেরেছে তারা কতটা অন্যায় করেছে। অন্যায়ের কারণে স্বাধীনতার পরে এই প্রথম জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থানে পরাজিত হাসিনার পক্ষ অবলম্বন করার কারণে থানা ফেলে, অস্ত্র ফেলে, পোশাক ফেলে।